ডিএম অন্যা সাধারণ পোশাকে তার ছোট বোন পূজার সঙ্গে একটি অটোরিকশায় চড়ে মলে কেনাকাটা করতে যাচ্ছিলেন পথে একটি চেকপোস্টে পুলিশ অটোরিকশাটি থামায় ইন্সপেক্টর দেবাশিস রায় অটোচালকের কাছে কাগজপত্র দেখতে চান এবং ত্রুটি বের করে ঘুষ দাবি করতে শুরু করেন পুলিশ ইন্সপেক্টর বলেন তোমার গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই চালান তো পারতেই হবে অটো চালক হাত জোর করে বলে চালান কাটতেই হবে যদি চালান কাটতে না চাও তাহলে দু টাকা দাও এই শুনে ডিএম আনন্না চুপচাপ পুরো ঘটনাটি দেখছিলেন অটোচালক বিনয়ের সঙ্গে বলে স্যার আমি তো সবে বাড়ি থেকে বেরিয়েছি দিনের শুরু হয়েছে আমার কাছে টাকা নেই এখনও এক পয়সাও আয় করেনি আমি আপনাকে কোথা থেকে টাকা দেব পুলিশ কর্মকর্তা তার ছিল করে বলেন তুমি গতকাল তো আয় করেছিলে সেই টাকা কোথায় গেল সেই টাকা থেকে দিয়ে দাও অটোচালক হতাশ্বরে বলে স্যার সেই টাকা গতকালই খরচ হয়ে গেছে আমার কাছে সত্যিই টাকা নেই দয়া করে আমাকে মাফ করে দিন আমি আর কখনো এমন ভুল করব না আমি সব সময় আমার কাগজপত্র সঙ্গে লাগব এই পুরো কথোপকথনের সময় ডিএম অনন্যা যিনি অটোর পেছনে বসেছিলেন চুপচাপ সব কিছু দেখছিলেন এবং শুনছিলেন যখন পুলিশ ইন্সপেক্টর দেবাশিস রয় চালকের ওপর চড়াও হয়ে বললেন এই গরিব ভিখারি তোর কাছে দু টাকা নেই যেভাবেই হোক আমাকে দু টাকা দে নইলে তোর অটো এবং রিক্সা বাজাপ্ত করা হবে অটোচালক বললেন স্যার আমি কি এমন কোনো বড় অপরাধ করেছি যে আপনি আমার অটো বাজায়াপ্ত করবেন এই কথা শুনে ইন্সপেক্টর রেগে আগুন হয়ে গেলেন এবং অটোচালককে একটি চড় মেরে বললেন তুই আমার সঙ্গে তর্ক করছিস তোর এত সাহস এই দেখে ডিএম অন্নন্য রাগ হয়ে গেল তিনি অটো থেকে নেমে পুলিশের কাছে গিয়ে বললেন এই ড্রাইভারকে চড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে এটা কোনো উপায় নয় এই ভাই প্রতিদিন কঠোর পরিশ্রম করে গাড়ি চালায় এই আয় দিয়েই তার বাড়ির চুলা জলে যদি তার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি তাকে ঘুষ নিয়ে চড় মারবেন এবং তার অটো বাজায়াপ্ত করবেন এটা কেমন আইন এই সময় ডিএম না নীল সালোয়ার স্যুট এবং চটি পরে সাধারণ পোশাকে ছিলেন তিনি তার বোন পূজার জন্য কাপড় কিনতে মলে যাচ্ছিলেন পুলিশের মনে হয়েছিল এটি একজন সাধারণ মানুষ যিনি তাদের সঙ্গে এভাবে প্রশ্নোত্তর করছেন অন্যান্যার কথা শুনে ইন্সপেক্টর দেবাশিস রায় আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি তীক্ষ্ণ স্বরে বললেন তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত মাঝখানে কথা বলতে কে বলেছে বেশি বকবক করিস না নইলে তোকেও হাজতে পুরে দেব আমি পুলিশ চাইলে এখনই গ্রেপ্তার করতে পারি বেশি বাড়াবাড়ি করিস না বুঝলি দেবাশিস রায়ের কোনও ধারণাই ছিল না যে তিনি যার সঙ্গে এই সুরে কথা বলছেন তিনি আসলে একজন ডিএম অফিসার অন্যান্যা শান্ত থেকে বললেন স্যার আপনি পুলিশ বলে কি মানুষকে রুটবেন গরিবদের কাছ থেকে জোর করে ঘুষ নেবেন আপনি যা করছেন তা শুধু ভুল নয় আইনেরও বিরুদ্ধ অনন্যার কথা শুনে দেবাশিস রায় নিজেকে সামলাতে পারলেন না তিনি রেগে গিয়ে অনন্যাকে একটি চর মেরে বললেন তুই আমাকে আইন শেখাবি আমি তোকে তখন থেকে দেখছি তুই খুব বেশি বকবক করছিস তোর মনে হচ্ছে তুই আমার থেকে বেশি আইন জানিস বেশি রাগিয়ে দিস না নইলে তোকে আর তোর বোন পূজাকে জেলে পৌঁছিয়ে দেব দ্রুত অটো নিয়ে এখান থেকে ভাগ অটোচালক এসব দেখে ভয় চুপ করেছিল অনন্যা তার রাগ নিয়ন্ত্রণে রেখেছিলেন তিনি ইচ্ছাকৃতভাবে তার পরিচয় প্রকাশ করছিলেন না কারণ তিনি দেখতে চাইছিলেন ইন্সপেক্টর দেবাশিস রায় কতদূর নিচে নামতে পারেন তারপর তিনি অটোরিকশায় বসলেন কিছুক্ষণ পর অটো তাদের কাপড়ের মলে নামিয়ে দেয় অনন্যা তার বোন পূজাকে নিয়ে গিয়ে তার জন্য সুন্দর সুন্দর কাপড় কিনলেন বাইরে থেকে অনন্যার শান্ত দেখালেও তার মনে তিনি ঠিক করে ফেলেছিলেন যে ইন্সপেক্টর দেবাশিস রায়কে শিক্ষা দিতেই হবে আইনের মজা করা এমন অফিসার থানায় থাকার যোগ্য নয় মল থেকে ফিরে অনন্যা ঠিক করলেন কেননা থানায় গিয়ে দেখা যাক সেখানকার পরিবেশ কেমন দেবাশিস রায় যেখানে কাজ করে যদি পুরো থানায় দুর্নীতিতে ডুবে থাকে তাহলে সিস্টেমকে ভেতর থেকে পরিষ্কার করা দরকার পরের দিন সকালে অনন্যা তার আসল পরিচয় গোপন করে একজন সাধারণ মেয়ের রূপ ধরে সোজা থানায় পৌঁছে গেলেন থানায় ঢুকতেই তার নজর সামনের চেয়ারে বসে থাকা ইন্সপেক্টর বিকাশ চৌধুরীর ওপর পড়ল তিনি আরামসে পাখা ঝুলাচ্ছিলেন এবং মোবাইলে কথা বলছিলেন অনন্যা সোজা তার কাছে গিয়ে বললেন স্যার আমার একটি রিপোর্ট লেখাতে হবে অনন্যা আর কিছু বলার আগেই বিকাশ চৌধুরী তাকে মাঝপথে থামিয়ে বললেন কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাস তুই কি জানিস না এখানে রিপোর্ট লেখানোর ফি পাঁচ হাজার টাকা টাকা এনেছিস টাকা থাকলে বল নইলে তাড়াতাড়ি বিদায় হয়ে যা এই শুনে অনন্যার চোখ লাল হয়ে গেল তিনি অবাক হয়ে গেলেন যে এই থানায় খোলাখুলি দুর্নীতি চলছে এবং জেলার ডিএম অফিসার হওয়া সত্ত্বেও তিনি এত এতদিনের কোনো খবর পাননি অনন্যা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে কঠোর স্বরে বললেন স্যার আপনি আমাদের কাছ থেকে ঘুষটাও চাইছেন রিপোর্ট লেখানোর জন্য কোনো ফি লাগে না আপনি যা করছেন তা শুধু ভুল নয় আইনেরও বিরুদ্ধ এই কথা শুনে বিকাশ ক্ষিপ্ত হয়ে বললেন কি বললি আমি ভুল করছি তুই আমার থেকে বেশি আইন জানিস বেশি বকবক করিস না নইলে এখনই তোকে ভেতরে পুড়ে দেব অনন্যা বুঝে গিয়েছিলেন যে ইন্সপেক্টরও সেই একই পথে হাঁটছেন যে পথে দেবাশিস রায় ছিলেন তিনি শান্ত থেকে জিজ্ঞাসা করলেন আপনার থানার ইন্সপেক্টর দেবাশিস রায় কোথায় বিকাশ বিরক্ত হয়ে বললেন তোর তার সঙ্গে কি কাজ আমার সঙ্গে প্রশ্ন করিস না নিজে গিয়ে কথা বলেনে অনন্যা আবার বললেন স্যার আপনি রিপোর্ট লিখুন নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব আপনি চেনেন না যে আমি কে এই কথা শুনে বিকাশ হেসে বললেন তুই আমাকে ভয় দেখাচ্ছিস তোকে তো মনে হচ্ছে তুই হয় ভিখারি নয় কুড়িয়ে কচররা তুলিস নয় কোনো বাড়িতে ঝাড়ু পোছা করিস এখানে রিপোর্ট লেখা হবে না এখন বেরিয়ে যা নইলে থাক মেরে বাইরে